রংপুরের তারাগঞ্জ উপজেলার সয়ার ইউনিয়নের বটতলা এলাকায় ভ্যানচোর সন্দেহে গণপিটুনিতে নিহত হয়েছেন জামাই শ্বশুর। শনিবার রাতে মিঠাপুকুর থেকে নিজের ভ্যান চালিয়ে রূপালের বাড়ি যাচ্ছিলেন প্রদীপ। গ্রামের ভেতর দিয়ে আসার সময় রাস্তা না চেনায় প্রদীপ সয়ার ইউনিয়নের কাজিরহাট এলাকায় এসে রূপলালকে ফোন করে ডেকে নেন। সেখান থেকে দুজনে ভ্যানে করে ঘনিরামপুর আসছিলেন। রাত ৯টার দিকে তারাগঞ্জ কাজিরহাট সড়কের বটতলা এলাকায় পৌঁছলে ভ্যানচোর সন্দেহে দুজনকে থামান স্থানীয়রা। এরপর সেখানে লোক জড়ো হতে থাকে। এক পর্যায়ে প্রদীপ দাসের ভ্যানে থাকা বস্তা থেকে ৪টি প্লাস্টিকের বোতল বের করা হয়। একটি বোতল খুলতেই ভেতর থেকে তরলের ঘ্রাণে অসুস্থ হয়ে পড়েন আলমগীর হোসেন ও মেহেদী হাসান। এতে সন্দেহ আরও বাড়ে। স্থানীয়রা ভ্যানচোর সন্দেহে তাদেরকে মারধর শুরু করে। পরে তারা অজ্ঞান হয়ে পড়লে বুড়িরহাট উচ্চ বিদ্যালয়ের মাঠে ফেলে রাখা হয়। পরবর্তীতে পুলিশ তাদের উদ্ধার করে স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক রূপলালকে মৃত ঘোষণা করেন। প্রদীপকে হাসপাতালে নেওয়ার হলে রবিবার ভোরেও তিনিও মারা যান। নিহতের স্ত্রী ভারতী দাস ৭০০ জনের বিরুদ্ধে মামলা করেছেন। পরিবার এখন দিশেহারা। ছোট দুই সন্তান ও বৃদ্ধ মা লালিতা দাসের বেঁচে থাকার আশায় কান্নায় ভেঙে পড়েছেন। বড় মেয়ে নুরুল দাস বলছেন, আমার বিয়ের দিন ঠিক করার কথা ছিল, এখন আমি এতিম হয়ে গেলাম।